আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে রেডিমিক্স haleem দিয়ে perfect haleem তৈরি করে দেখাবো। খুবই অল্প সময়ে এই হালিমটি তৈরি করে নেওয়া যায় আর খেতেও ভীষণ মজা হয়। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেই perfect haleem রান্নার রেসিপিটি। আর আজকের হালিমটি আমি দোকানে যে রাঁধুনী রেডিমিক্স হালিমের প্যাকেট পাওয়া যায় ওইটা দিয়েই রান্না করব। তার জন্য এখানে রাঁধুনী রেডিমিক্স হালিমের প্যাকেট নিয়েছি একটি, আর এই একটি প্যাকেটের ভেতরে আছে এরকম দুটি প্যাকেট। বড় প্যাকেটটির ভেতরে আছে শস্যদানা মানে চাল ডালের মিশ্রণ, আর ছোট প্যাকেটের ভেতরে আছে haleem মশলা। এবার হচ্ছে বড় প্যাকেটটি কেটে এর ভেতরে যে শস্যদানার মিশ্রণগুলো আছে ওগুলো আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। শস্যদানাগুলো বাটিতে নিয়ে নেওয়ার পর এবার এখানে দুই কাপ ফুটন্ত গরম পানি দিয়ে ভালোভাবে মিক্স করে রেখে দেব আধা ঘন্টার জন্য। ততক্ষণে চাল ডালগুলো ফুলে ডাবল হয়ে যাবে। পানিটা অবশ্যই ফুটন্ত গরম পানি হতে হবে। পানিটা গরম হলেই চাল ডালগুলো অনেকটাই সফট হয়ে যাবে আর haleem খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এই বাটিটাকে একটি সাইডে রেখে আরেকটি বাটিতে হালিমের ছোট প্যাকেটের যে মশলাটি ছিল ওই মশলাটা ঢেলে নিলাম। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে আসার পর একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়িয়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছু আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি আর কিছু লবঙ্গ। এখন সুন্দর একটি স্মেল বেরিয়ে আসা পর্যন্ত তেলের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে সুন্দর একটি স্মেল পাওয়া যাচ্ছে, তার জন্য এখন এখানে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজগুলোকেও হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত তেলের সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন পেঁয়াজটা হালকা সফট আর হালকা ব্রাউন কালার চলে এসেছে, তার জন্য এখন দিয়ে দিলাম দেড় চামচ আদা বাটা আর দুই চামচ রসুন আর পেঁয়াজ বাটা। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো মরিচ গুঁড়ো। শুকনো মরিচটা আমি পরবর্তীতে আরও এক চামচ অ্যাড করেছিলাম, কিন্তু আনফরচুনেটলি ওই ক্লিপটি নেওয়া হয়নি। আপনারা আপনাদের স্বাদ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আচ্ছা যাই হোক, আমি এখানে আরও দিয়ে দিয়েছি এক চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেওয়ার পর এখন মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এই মশলার মধ্যে এখন আগে থেকেই কেটে ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিলাম।
আর এখানে নিয়েছি হাড় চর্বি সহ প্রায় এক কেজি পরিমাণ গরুর মাংস। আপনারা এখানে গরুর মাংসের পরিবর্তে অন্য যে কোনো মাংস দিয়েও এই হালিমটি রান্না করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম হালিমের ছোট প্যাকেটের মশলাটি। তবে সম্পূর্ণ পরিমাণ মশলা আমি এখন দিব না, দুই চামচের মতো মশলা আমি তুলে রাখলাম, এটি haleem নামানোর আগে দিয়ে দিব। এখন দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি কিন্তু এক্সট্রা কোনো প্রকার পানি ইউজ করছি না, মাংস থেকে যে পানিটা উঠে এসেছে ওইটা দিয়েই মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব পানিটা টেনে যাওয়া পর্যন্ত। এখন কিন্তু পানিটা অনেকটাই টেনে গেছে। এখন এখানে আমি আরও এক কাপ পানি দিয়ে দিব, কেননা গরুর মাংস সেদ্ধ হতে টাইম লাগে বেশি, তার জন্য এভাবে করেই অল্প অল্প করে পানি দিয়ে মাংসটা কষিয়ে রান্নাটা করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় দশ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে ফুটন্ত গরম পানি ইউজ করছি কেননা যাতে মাংসটা তাড়াতাড়ি কুক হয়ে যায়, I mean তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব দশ থেকে পনেরো মিনিটের মতো। দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর এবার মাংসটা অনেকটাই নরম হয়ে গেছে, এজন্য এখন এখানে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা চাল ডালের মিশ্রণটি। এখন আরও একটু নেড়ে চেড়ে দিয়ে আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো কুক করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। আর এই পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ঢাকনা তুলে আমি কয়েকবার করে নেড়ে চেড়ে দিয়েছি, তা না হলে তলানিতে লেগে পুড়ে যেত। কেননা শস্যদানাগুলো দেওয়ার পর হালিমটা অনেকটাই ঘন হয়ে যায়, এজন্য একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হয়। এখন এখানে হালিমের বাকি যে দুই চামচ মশলাটা তুলে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে। এবার চুলা আঁচটাকে একদম লোতে করে দিয়ে আরো পাঁচ মিনিটের মতো রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর অন্য একটি প্যানে কিছু পেঁয়াজ আর কিছু শুকনো মরিচ ভেজে রেখেছিলাম, ওগুলো এখন তেল সহ ঢেলে দিয়ে দিলাম। এটি দেওয়ার ফলে সুন্দর একটি ফ্লেভার আসে আর স্বাদও দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলেই আমাদের আজকের haleem পরিবেশনের জন্য একদম কমপ্লিট হয়ে যাবে। এবার চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন চুলা থেকে নামিয়ে একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। হালিমগুলো বাটিতে ঢেলে নেওয়ার পর এবার উপর দিয়ে হালিমের মশলা একটু দিয়ে দিলাম, আর কিছু শসা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আদা কুচি, লেবু আর কিছু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়ে দিলাম। আপনারা আপনাদের হাতের কাছে প্রয়োজনীয় উপকরণ দিয়ে হালিমটাকে সার্ভ করতে পারেন। তো খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার একটি haleem recipe. একদম সহজেই haleem রেসিপিটি আপনারাও বাসায় এটি ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সকলের কাছেই ভিডিওটি খুব ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো রেসিপি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।